আজকে আপনাদের দেখাবো যে সিজনাল গিফট, সিজনাল গিফটের যে মিশনটা আছে এটা কীভাবে পূরণ করবেন। স্টারের যে মিশনটা আছে যে সিজনাল গিফট, এখন স্টার পাঠানো আর সিজনাল গিফটের মিশন পূরণের জন্য স্টার পাঠানো এই দুইটা কিন্তু এক না। সিজনাল গিফটের জন্য স্টারগুলো হলো আলাদা। এটা কীভাবে পূরণ করবেন আজকের ভিডিওটা এই বিষয়ে। এখন সর্বপ্রথম কী করতে হবে, যে যে ভিডিও পোস্ট অথবা রিলসে স্টার দিবেন সেই ভিডিও পোস্ট অথবা রিলসে গেলেন, যাওয়ার পর কমেন্ট করতে গেলে স্টার আইকন শো করলো, আপনি ওইরকমভাবে সেন্ড করলেন। এখন আমি তো এটা অন্য একটা সাবস্ক্রাইবারকে দিতেছি, আপনারা যেরকম ভিডিও দেখতেছেন ওইরকম একজন সাবস্ক্রাইবার, উনি লিঙ্ক দিছে ওই মিশনটা পূরণ করে দেওয়ার জন্য, সেজন্য ওইটা পূরণ করে দেবো, সেজন্য উনি লিঙ্ক দিয়েছে, আমি লিঙ্কে ক্লিক করি। ও আগে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে আসি। ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা নাই, মানে অনেক ফেসবুকে স্টার আছে, তো যেটাতে বেশি স্টার আছে ওটাতে যাই, ওটাতে যাই লগ ইন করি। অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেছে। এখন দেখেন আপনারাও কিন্তু এরকমভাবে স্টার নিতে পারবেন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন এই যে এখন লিঙ্ক দিছে, লিঙ্কে ক্লিক করছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সকালটা সবার শুভ হোক, দিনটা সবার সুন্দর যাক।
লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখন সিজনাল গিফট পূরণ করবে, সিজনাল গিফটের মিশন পূরণ করবে।
রিলস আপলোড দেওয়ার অন্তত দশ মিনিট ধরে অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার রিচ বেড়ে যাবে দ্বিগুণ।
সেজন্য আপনার শো শো সাপোর্ট কিংবা স্টার আইকন কিংবা গিফট আইকন যেটাই শো করুক, কিংবা আপনি কমেন্ট করতে যান এখানে স্টার আইকন শো করবে, এখানে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সকালটা সবার শুভ হোক, দিনটা সবার সুন্দর যাক।
ফোন দিয়েছিল, নেটটা স্লো হয়ে গেছে, উনিও স্টার কিনবো মনে হয়, সেই জন্য এখন সিজনাল গিফট মিশনটা পূরণ করবো।
রিলস আপলোড দেওয়ার অন্তত দশ মিনিট ধরে অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার রিচ বেড়ে যাবে দ্বিগুণ।
সেই জন্য আমরা এই নিচের স্টারগুলো, নিচের যে স্টারগুলো আছে এইগুলা নিব না, এইগুলা নিব না, শুধু নিতে হবে উপরের যে স্টারগুলো, একটা দুইটা তিনটা চারটা, এইগুলো নিতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সকালটা সবার শুভ হোক, দিনটা সবার সুন্দর যাক। রিলস আপলোড দেওয়ার অন্তত দশ মিনিট ধরে অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার রিচ বেড়ে যাবে দ্বিগুণ।
এই যে এক দুই তিন চার, এই চারটা কিন্তু নিতে হবে। যেমন আমরা এটা নিলাম, এটা নেওয়ার পরে সেন্ড করে দিলাম, একটা ভিডিওতে সেন্ড, মানে একটা কিন্তু সিজনাল গিফট পেয়ে গেছে। এইটা হলো সেকেন্ড ভিডিও। সেকেন্ড ভিডিওতে ক্লিক করবো। আপনার মনে হয় তো বুঝতে পারছেন যে আমরা কি করবো, মূলত কি করতেছি, উপরে যে চারটা, এই চারটাই হলো সিজনাল গিফট। যাদের এখানে শো করবে না তারা ওয়েট করবেন, কয়েকদিন পরে শো করবে, কিংবা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
সবসময় ছোট ইউজারদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন, কেননা ছোটদের জন্যই আমরা সামনের দিকে আগাতে পারি।
এগুলো চারটা থেকে যে কোনো একটা দিলেই হয়েছে, আপনি একটা বারবার দিতে পারবেন, কিংবা এটাও দিতে পারবেন, এটাও দিতে পারবেন, এটাও দিতে পারবেন।
আবার আমরা যদি ছোটদের সাহায্য করি, তারা আমাদের জন্য সামনের দিকে আগাতে পারবে।
এখানে লেখার পর দেখেন আমি কিন্তু কমেন্ট করতেছি না, আপনারা চাইলে কমেন্ট করে পরে সেন্ড করতে পারেন।
অনেক ছোট ইউজাররা আছে যাদের স্টার চ্যালেঞ্জ পূরণ হয়নি, তারা যদি পারেন আমাকে।
আমি কমেন্ট করা ছাড়াই আমার একটু সময় কম। আচ্ছা, দুইটা হয়ে গেছে, তিনটা, তিনটা এই যে শো your support, একটা স্টার শো করছি, তাই তো এখন তিনটাও চলে গেছে।
কিছু পাইতে হলে কিছু দিতে হবে, আর দেওয়ার জন্য কি করতে হবে, সময় দিতে হবে, ফেসবুককে সময় দিতে হবে।
এখন হলো চতুর্থ ভিডিওটা, এই চতুর্থ ভিডিওটাতে ক্লিক করছি, ক্লিক করে শো your support, উপরেরগুলো যে সিজনাল, এইখান থেকে আবারও একটা সিলেক্ট করি, করার পরে সেন্ডে ক্লিক করে দিই।
অন্যজনকে আনফলো করলে আপনার রিস্ক কমে যাবে। অন্যজনকে আনফলো করলে আপনার রিস্ক কমে যাবে।
সেন্ডে ক্লিক করার পরে কিন্তু চারটা হয়ে গেছে। এখন আমি যে স্টারটা দিয়েছি এটার প্রমাণ কি, প্রমাণ হলো এখন আমি প্রোফাইলে আসছি, সেটিংয়ে গেছি, সেটিংয়ে ক্লিক করার পর এখন পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর নিচের দিকে মেটাপে, মেটাপেতে ক্লিক করব। আমার এখানে একটু রিডাইরেক্ট হবে, এই যে এখান থেকে আপনাদের এখানে সরাসরি এখানে প্রবেশ করবে। প্রবেশ করার পরে এই যে ফেসবুক স্টার, মানে এখান থেকে হিস্টোরি আমরা চেক করতে পারবো। হিস্টোরি, এই যে ওনাকে দিচ্ছি আমি, এক দুই তিন চার, বর্তমান চারটা দিলাম সিজনাল গিফট স্টার, এটা আর কি স্ক্রিনশট নিয়ে দিয়ে দিলাম। যে আমার কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। উনি এর আগে সিজনাল গিফট তিনটা নিচে তিনটা পূরণ হয়েছে, এখন চারটা নিল, ষাটটা পূরণ হইলো। তাই সিজনাল গিফট কিন্তু ষাটটা ওনার পূরণ হয়ে গেছে, মানে ওইটা একটা মিশন ছিল, মিশনটাও কমপ্লিট হয়েছে। যারা সিজনাল গিফটের মিশন পূরণ করতে চান তারা কিন্তু এইভাবে আপনারা নিজেরা এই যে সিজনাল গিফট মানে উপরের স্টারগুলা শো সেন্ড করার মাধ্যমে পূরণ করতে পারেন, কিংবা আমার মাধ্যমে পূরণ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।